শুভ দুপুর বন্ধুরা, আজকে বারোটার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর রান্না বান্না যে ভুলেই গেছিলাম সকাল থেকে, আর যাই হোক, আর কি কি রান্না করেছি আর কি কি বাকি আছে সেটাও শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। থেকে দেখুন বন্ধুরা, থোর একদম কেটে জল ঝরাতে দিয়েছি। এখানে করেছি দই কাতলা, এটা যাবে নিচে মাওদের জন্য। এদিকে বাটির মধ্যে টমেটোর চাটনি বসিয়েছি, গেছে এদিকে ভাতটা হয়ে গেছে, এটা দিয়ে এদিকে চাটনির মধ্যে চিনি, কাজু, কিশমিশ, একটু হলুদ দিয়ে দিলাম, এটা এর মতো হোক। আর এদিকে থোরটাও ভাজছি, কারণ আপনার দাদাভাই তো খেতে বসবে, তার জন্য তাড়াহুড়োটা। এখন এই যে খাবার থালি আমি সার্ভ করে দিয়েছি। তা এই যে দুটো বাজতে যায়, পৌনে দুটো বাজে, আর রান্নাঘরের যা অবস্থা, ওদিকে সোনা বাবা খাচ্ছে, আর এদিকে আমি থোরটা বসিয়েছি, তখন তাড়াহুড়ো করে আপনাদের দাদা ভাইয়ের মতো করে দিয়েছি। এখন থোরটা রান্না করে নিয়ে নিচে দেবো মা ওদেরকে। আর বন্ধুরা এই যে থোরটা আবারও ভেজে নিয়েছি। থোরটা খুব সুন্দর, একদম নরম বিচি কলার থোর, খুব এইরকম সাদা ধবধবে থোর অনেকদিন পরে আবার আনলাম। আর এখন কিন্তু বেশ বেলা হয়েছে, দুটো বেজে গেছে। সকালে আপনাদের দাদাভাই চা খেয়ে যে টিফিন বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে কিনে, তা টিফিন খাওয়ার পরে মাই চা করেছিল, তখন আর আমি ওই নান খেয়ে আর টিফিন আর চা খাইনি। আর তাড়াহুড়ো ছিল, মেন ব্যাপারটা ছিল থোর কাটবো, মাছ ধোবো, আপনার দাদাভাই খেয়ে যাবে, এই করে আর তাড়াহুড়ো করে চা খাওয়া হয়নি। আর এখন এই চাটা খেয়ে বাসন মাজবো, গ্যাস মুছবো। এই যে থোরটা ভাজা পুরো রেডি। আর এখন সোনা দিয়ে আসবে থোরটার চাটনিটা, তখন দেওয়া হয়নি, মাছটা দেওয়া হয়েছিল। এটা পারবে, এটা ঠান্ডা আছে, ওটা গরম, এটা ঠান্ডা দিয়ে। আর এই যে আমার চা রেডি, তাড়াহুড়োর বাসন। আর এখন চাটা খেয়ে গ্যাসটাও ঠান্ডা হয়ে যাবে চাটা খেতে খেতে। তারপরে যে টেবিলেও বাসন আছে, সোনা বাবাও খেয়েছে। আর এই সব বাসন টাসন মাজবো, ঘর পরিষ্কার করে তারপর আপনাদের সঙ্গে। বন্ধুরা এই যে দামোদর মাস, আর এবার হয়তো গোপাল রাধামাধব চেয়েছে দেখে আমি কোনোদিনও দিনই ফার্স্ট টাইমই দিচ্ছি। আর আজকে বুধবার, শ্রীকৃষ্ণের বার, তার জন্যই আজকে আমি প্রদীপটা ধরাবো। আর জানি না ঘটনাচক্রে যেভাবেই হোক আজকে সারাদিনটা আমার ভাতও খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে বুধবারও আছে, আর আজকেই তাহলে আমি দীপটা দিয়ে দিই, কেন সব দিন আমার সময়ও হয় না।
আর এদিকে ঘরে সন্ধে পুজোটা দিয়ে একটু ভগবানের নাম করে চলে আসলাম। এখানে তুলসী দেবীকে একটু আরতি করে ভোলে বাবাকে এখানে এই ঘিয়ের প্রদীপটা রেখে একটু প্রণাম করে নিচ্ছি। বন্ধুরা, সেই দুপুরের পরে আর এই যে সমস্ত কাজ সেরে এদিকে দেখুন বাসন সব এখানে জল ঝরাতে দিয়েছি, কোটো ধুয়েছি, এই যে নিচে সব বাসন জল ঝরাতে দেওয়া। আর এদিকে এই যে কিছু এই যে জামা কাপড় কেচে টেচে টয়লেট ক্লিন, এই দরজা ক্লিন করে এসে একদম সন্ধে দিয়ে ক্যামেরাটা অন করলাম। ভাবলাম দামোদর মাস আছে, সবাই প্রদীপ ধরে, আমি প্রত্যেক বছরই ভাবি, আগে জানতাম না ব্যাপারটা যে দামোদর মাসে ঘিয়ের প্রদীপ দিতে হয়, কিন্তু যবে থেকে ভেবেছি দেবো দেবো করে আর দেওয়াই হয় না। আর ঘটনা চক্রে আজকে সকাল থেকে আমার ভাতও খাওয়াইনি, মাছ টাছ রান্না করেছি কিন্তু খাওয়া হয়নি। তারপর এসব টয়লেট ফয়লেট ক্লিন করে মাথা ঘষে আসলাম, একদম ভাবলাম যে পরিষ্কার মাথা আছে, একদম মাথা টাথা ঘষা। তারপরে হচ্ছে বুধবারও আছে, ভগবানের বার আজকে, শ্রীকৃষ্ণের বার। ভালো না আজকে তাহলে আমি দামোদর মাসে রাধা মাধবের বারে আজকে প্রদীপটা আমি ধরিয়ে দিই, ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিয়ে ভগবানের নাম করে এসে জাস্ট বসলাম বন্ধুরা। আর এখন রাখি, আবারও পরে আসি আপনাদের সামনে। আর একটা দাঁড়ান ভালো জিনিস একটা দেখাই আপনাদের সাথে, তো সব কিছু শেয়ার করি। আর এদিকে দেখুন এই যে একটা দিয়ালির উপহার গিফট এসছে, এর মধ্যে মোম আছে আর প্যাকেটে কি আছে জানি না, ছটা বেশ সুন্দর মোম আর সাথে একটা গিফট আছে। আর আমার সোনা বাবা বলছে কি দাও মা আমি একটু আনবক্সিং করি। ও
ওই ইয়ে বসানো
মোমটা বসানো সুন্দর একটা দিয়েছে,
মোমটা সত্যি করে মোম,
বেশ সুন্দরই গিফটটা দিয়েছে।
মোমটার মধ্যে
বন্ধুরা দেখো পুরো রেডি হয়ে গেছে। আর আমার ড্রেসটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তা টাটা বন্ধুরা, আপনার দাদাভাই আসবে অফিস থেকে, সোনা বাবার আমি রেডি হয়ে বেরাচ্ছি। এখন এই আটটা বাজতে যাচ্ছে, দেখি আজকে কোন দিকে ঠাকুর দেখতে যাওয়া হয়। আগের দিন তো বারাসাত গেছি, আজকে তোর আছে তো তাহলে তুই দিস. দেখ এবারে লোক ফাঁকাটা তোর কোনখানে আছে বল, এবার বল কিছু আমাকে।
দম নেই সকালে।
হ্যাঁ তাই তো, এই দেখ হ্যাঁ প্ল্যাটফর্মে করা বারণ, ওই জন্যই করি। হয়েছে দরকার।
আর এদিকে প্ল্যাটফর্মে কিছু সময় বসে থাকার পর আপনাদের দাদাভাই অফিস থেকে আসার পরে আর বেরিয়ে পড়েছি। আর আমরা দমদম জংশনে গেছিলাম কালী পুজোর প্যান্ডেল দেখতে কিছু, আর বেশ কয়েকটা এখান থেকে স্টেশনের পাশ থেকে, আর খুবই সুন্দর পুজো প্যান্ডেলগুলো। আর একে একে শেয়ার করার মতো একটা তো আসা হয় না। আর যাই হোক, এসেছি, গতবারও একবার এসেছিলাম আর এই বছরও, আর ভালোই লাগলো। একদম পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকেই বেরাতে হয়। আর এই পূজা মণ্ডপগুলো পরপর একদম গায়ের থেকে। আর এরপরে চলে এসেছি দমদম রোডে। রোডের এখানে বেশ কতগুলো প্যান্ডেল। এখানে এই প্যান্ডেলটা তো খুবই সুন্দর করেছে, একদম সত্যজিৎ রায়ের পুরো এটাই তুলে ধরেছে এখানে। আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। প্যান্ডেলটা করেছে ঠিক লাইব্রেরি টাইপের। আর এদিকে পাঠশালায় বাচ্চারা পড়ছে, ওদিকে যাত্রা অভিনয়। আর এই দেখুন কে বসে আছে, কমেন্ট করে জানাবেন বন্ধুরা আমাকে অবশ্যই, কি বুঝতে পারছেন। আর এত সুন্দর, এটা যদি আমি আপনাদেরকে শোনাতে পারতাম, বেশ নাটকের মতো করে পালা সিস্টেম করেছে প্রত্যেকটা জায়গায়। গোপী গাইন, বাঘা বাইন, হীরক রাজার দেশে, সমস্তগুলোই পরপর এখানে। আর সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু কিছুই শোনাতে পারলাম না। আর এখানে মায়ের মূর্তিটাও শেয়ার করলাম। আর প্রচণ্ড লাইন পড়েছিল, কিন্তু আমরা ভাবছি যে মানুষে বেরাচ্ছে না কেন, লাইন দিয়ে ঠাকুর দেখছে কিন্তু বেরাচ্ছে না কেন। তারপর যখন এই ভেতরে গন্তব্যে আসলাম তখন দেখলাম যে এত সুন্দর, মিনিমাম একটা করে শো চলছে দশ মিনিট করে, বেশ ভালোই লাগছিল। আমরাও তখন ভাবছি এই কারণেই মানুষ বেরাচ্ছে না, শোটা শেষ না হলে কেউ মানে পুরো না দেখে। আর বাচ্চা কাচ্চাদের তো খুবই ভালো লাগবে প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটাও ভালো লেগেছে। আরও একটা পাখির প্যান্ডেল হয়েছিল, সেটাও খুবই সুন্দর। বাচ্চা কাচ্চারা দেখলেই দুটো প্যান্ডেলেই খুবই মজা পাবে। আর এটা দেখে দেখুন এখানে গোপী বাঘার অভিনয়টা হচ্ছিল। আর সেটা যদি শোনাতে পারতাম, বারবার ভাবছি যে, কিন্তু শোনাতে আর পারলাম না আপনাদের সাথে। একটা সুন্দর মুহূর্তের এত সুন্দর মনে হচ্ছিলো, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আমি সোনাকে বলছি আমাদের গরমের ছুটিতে আর পুজোর ছুটিতে এরকম এগারোটার থেকে ছুটি ছুটি হতো, আর সমস্ত লালকমল, নীলকমল, হীরক রাজার দেশে, সাত ভাই চম্পা, যত ছোট সিনেমাগুলো আর কি ছোটোদের আর কি দেখার মতো, সেগুলোই প্রত্যেক দিন পালা করে করে আর কি হতো। এক ঘন্টা হওয়ার পরে আবার পরের দিন তারপর থেকে শুরু হতো। এভাবে ওকে বলছিলাম দেখ, পুরো ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেল, বেশ ভালোই লাগছিল, মজা করে একটু দেখলাম। কিন্তু যদি আরও আফসোস হচ্ছে যদি এটা শোনাতে পারতাম, এত সুন্দর তালে তালে খুবই সুন্দর করে করেছিল।
কিন্তু আর শোনাতে পারলাম না, তার জন্য বন্ধুরা আমি দুঃখিত। হয়তো শোনাতে পারলে ভালো লাগতো, বারবারই বলছি আমি। খুবই আনন্দ উপভোগ করেছি, আমাদের তিনজনেরই খুব ভালো লেগেছে। শোনাতে একবার বলছিল মা লাইন বেরিয়ে যায়, তারপরে বলছে না মা খুব ভালোই লাগলো। আমি যে হ্যাঁ ভালো লাগার মতো যখন তখন তো ভালো লাগবেই। আর তার দেখ এমনি এমনি আর কেউ লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে আর ভেতরে এটা না দেখে আর কেউ যাবে, যখন আমরাও দেখছি। এখানে দেখছেন, দেখতেই পাচ্ছেন যে আমি শোটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কতটা সময় ধরে হয়েছে আমি অত একটা এডিট করে কাটিনি, খুবই সুন্দর ছিল, তাও ভাবলাম যে না এটা একটু দেখাই আপনাদের সাথে। আর তারপরে এবারেই শো শেষ, এবারে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে আসা মানেই আপনার দাদাভাই তো অফিস থেকে বেরিয়েছে। আর তারপরে একটু মিষ্টি খেলাম, ফুচকাটা খেয়েছি তো, কিন্তু ভিডিওটা করেছি, যাই হোক ভিডিওটা আমার সেভ হয়নি কোনো কারণে, সেটা দেখানো হয়নি। আর এখানে আরও একটি প্যান্ডেলে চলে এসেছি, পাখা, তারপর সরার প্রতিমা, এই সমস্ত যে সরার উপরে এই প্যান্ডেলের বেশ গ্রাম্য সমস্ত কিছু দিয়েই এটাও বেশ ভালো ছিল প্যান্ডেলটা। আর বুঝতেই পারছেন আপনার দাদাভাই অফিস করে এসছে, তারপরে খুব একটা দেখিনি, যা হোক যতগুলো দেখেছি মোটামুটি বেশ ভালো, পাঁচ ছটা দেখেছি, খুবই সুন্দর প্যান্ডেলের প্রতিমা, যেরকম প্যান্ডেলগুলো বেশ কয়েকটা ঠাকুরই। আর তারপরে এবারে যাচ্ছে আরও একটি প্যান্ডেলে, এই প্যান্ডেলটা আরও সুন্দর। এই হচ্ছে বলছিলাম যে পাখির প্যান্ডেলটা, যে পাখি যে একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে টাওয়ারের জন্য, আর সেটাই এখানে তুলে ধরেছে এই প্যান্ডেলটার মধ্যে। আর প্যান্ডেলটা হয় একটা সুইমিং পুলের উপর থেকেই, সুন্দর একটা সুইমিং পুল। আর দেখুন এখানে সমস্ত এগুলো হচ্ছে পুরো জ্যান্ত পাখি, সব খাঁচায় বন্দি সেগুলোই। আর মায়ের মুখটা খুবই সুন্দর। আমি আপনাদের সাথে রিলস করবো করে এইভাবে তুলেছিলাম দেখে এইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম, চড়াভাবে ভিডিও করা ছিল না। তারপর ট্রেনে উঠে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা, একটা স্টেশন। আর এরপর চলে আসলাম। তারপরে ছিল রাত্রে খাওয়া দাওয়া দিয়ে আজকের ব্লগটা শেষ করবো। রাত্রে খাওয়া দাওয়া ছিল ফিশ ফ্রাই আর সাথে ছিল বিরিয়ানি। আবারও ফোনটা ডিস্টার্ব করায় সেই বিরিয়ানির এটাও ভিডিওটা নিয়েছিলাম, কিন্তু শেয়ার করতে আর পারিনি। আর তারপর বেরিয়ে এ আমাদের সুভাষনগরের মাঠের যে প্যান্ডেলটা অটো স্ট্যান্ডের ওখানে, ওটাই শেয়ার করলাম। শোনা এখানে এসে বসে পড়ে। আর দেখুন বন্ধুরা, আমাদের সোনা বাবা আপনাদের দাদাভাইয়ের সাইকেল নিয়ে কীভাবে একা একা চালাচ্ছে, আর সেটাই একটু আমি ভিডিও করে নিলাম আপনাদের সাথে।
হ্যাঁ, আমরা যাচ্ছি হেঁটে, সোনা যাচ্ছে সাইকেল চালিয়ে নিয়ে। ঠাকুর দেখা কমপ্লিট। বন্ধুরা তুই পিছনে তাকাস না, সোজা চ।
বন্ধুরা আজকের ভিডিওটি এই রাত্রে পথ চলতে চলতে আপনাদের সাথে শেষ করলাম। আর পুরো রাস্তা দেখুন আলোক সজ্জা একদম চাদরে মোড়া, আর শেষও একটা মায়ের মূর্তি দিয়ে শেষ।